আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম উত্তর বাড্ডা তেঁতুলতলার আমার এক ছোট ভাই সম্পর্কে। সে হচ্ছে পড়াশোনার পাশাপাশি তার একটা নার্সারি প্লাস হচ্ছে একটা ফার্ম গঠন করছে। সে এখন সাফল্য। আচ্ছা, আমরা তার সাথে কথা বলি, তার এই সাফল্যের পিছনে তার যে শ্রম দিছে সেটা নিয়ে একটু কথা বলি। হামিম ভাইয়া, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা তোমার, সব জিনিস কিরকম চলতেছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চলতেছে। আসলে আর কি পড়ালেখা করি তো ভাই, এখন বাসায় তো সারাদিন বসে থাকা যায় না। এখন কি করব ভাবছি যে একটু ফার্ম দিয়ে নিই। এখন কিসের ফার্ম দিব? প্রথমে গাছপালা লাগাইলাম, দেখছেনই তো ভাই আলহামদুলিল্লাহ সব বড়ই হইতেছে। কিন্তু ভাই আসলে ফার্ম লাগাই দেখি কি ভাই ব্যবসার মার্কেটে কিছুই নেই, ধরা খেয়ে গেলাম, হঠাৎ করে ধরা খেয়ে গেলাম, টাস করে বাস খেয়ে গেলাম। এখন হলো কি পরে আচ্ছা যাই হোক আল্লাহর রহমতে পরে একটা মুরগির ফার্ম দিলাম। এই যে ভাই আমাদের মুরগির ফার্মটা। এখন মুরগির ফার্ম দিয়ে দেখি কি ভাই মুরগি ডিম পারে না ভাই। এখন কষ্টে কি করব, মুরগি ডিম পারে না, শুধু শুধু লস খেয়ে যায়। এরপরে ভাই মোরগ কিনলাম, মোরগ কিনে ভাই দেখি এখন 150-200 জোড়া ডিম পারতেছে ভাই। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনকাম হচ্ছে ভাই। এখন যা ভাই আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন ভাই। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট আছে ভাই, এই যে এদিকে আসো, এই ছোট ভাই, ভাই আমার আপন, আমার চাচাতো ভাই, আমার ছোট ভাই লাগে। তো ওকেই খাওয়াই ভাই। দেখেন ভাই ও আগে আসলে ভাই হচ্ছে কি, ও আগে আমার থেকে বেশি শুকনা ছিল। এখন দেখেন ভাই আমার ফার্মের জিনিসপত্র দিয়েই ওকে খাওয়ায়া দেখেন ভাই ও আলহামদুলিল্লাহ আল্লাহ কতই করছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন হামিম আগে মনে করেন যে একটা নার্সারি করছিল, তো দেখা গেছে নার্সারি থেকে সে ওইভাবে সাফল্য করতে পারে নাই। তো এখন এদিকে দেখা গেছে একটা ফার্ম করছে। যাক, মুরগি আগে যেগুলা ছিল ওইগুলা সেল করে দিছিল, সেটাই তো, আগের মুরগিগুলা সব সেল করে দিছে।
জি ভাই, জি ভাই।
তারপর হচ্ছে সে মোরগ কিনছে, মোরগগুলা এখন পার ডে কিরকম ডিম দেয়?
ভাই পার ডে 150-200 ডিম দেয় আর কি, মানে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পার ডে মোরগ থেকে তুমি 150-200 ডিম আর্ন করতে পারো, হ্যাঁ?
জি ভাই, জি ভাই।
আচ্ছা যাক ভালো কথা। সেগুলাতে আচ্ছা, ওই কি তোমার চাচাতো ভাই নাকি কাজিন?
ও আমার চাচাতো ভাই, আমার অ্যাসিস্ট্যান্ট সবই।
এই যে দেখেন, আপনারা চাইলে অনলাইনে তার সাথে ইয়ে করতে পারেন, সে মোরগের ডিম বিক্রি করে। তার এই যে ভাই মোরগের ডিম খায় আজকে এই অবস্থা। আচ্ছা যাই হোক ভালো, কিন্তু একটু কম। আচ্ছা যাই হোক, তো কিছু মনে না করলে ছোট ভাই তোমার ফার্মটা একটু ঘুরে আমাদের দর্শকদের দেখাইতে পারবা?
জি ভাই, জি ভাই, আসেন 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 আসেন, আপনারা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে ভাই আমাদের আসছে হলো কমলা লেবুর গাছ। এই গাছটা ভাই সর্বপ্রথম আমার গাছ এটা ছিল। আল্লাহর রহমতে দেখেন ভাই কত কমলা লেবু, কিন্তু কেউ খায় না। এই যে আমার ছোট ভাইকে দিয়ে দিলাম, আর অ্যাসিস্ট্যান্ট পরে যায় ওই খায়, সবই ওর। পরে ভাই এই যে এখানে আসছে লেবুর গাছ, এগুলো আছে আমার ফার্মে। আরো ভাই এই যে ডালিম আছে, আলহামদুলিল্লাহ ডালিম হচ্ছে এখানে ভাই। এই যে আমার এখানের সবচেয়ে মূল যে ফ্যাক্টরটা ওটা হচ্ছে আম। দেখেন ভাই আমগুলা কত সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর আম দিচ্ছে। এখন এগুলাই হচ্ছে হলো ভাই আমার ফার্মের। ওইদিকে আরো আছে, বাট ওইগুলা ভাই ফুলের গাছপালা, ওইগুলা দেখে এত ইন্টারেস্ট নাও আসতে পারে, তাই আর দেখাইলাম না দর্শককে। পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আপনারা যোগে একসাথে থাকবেন আমার সাথে, দেখবেন ইনশাল্লাহ, পরে দেখা হবে।
দেখবেন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছোট ভাই হামিম, সে তার লাইফে অনেক কিছু করার চেষ্টা করছে। তো আপনারা যারা আছেন যে বেকারত্বে বাসায় বসে আছেন, কিছু করতে পারতেছেন না, তাদের জন্য একটাই কথা যে ঘরে বসে না থেকে আপনারা আমার ছোট ভাই হামিমকে ফলো করতে পারেন, তার মতো একটা নার্সারি করতে পারেন। আর স্পেশাল যে জিনিসটা, সে কিন্তু আছে হচ্ছে এই বাড্ডা তেঁতুলতলা রোডের যেই দেখা গেছে যে সবচেয়ে খ্যাতিমান একজন ব্যক্তি। তার স্পেশাল গুণ হচ্ছে সে মুরগের ডিম বিক্রি করে। তার মুরগের ডিম পার ডেতে দেখা গেছে 150-200 ডিম সে সেল করতে পারে। আদার্স আপনারা দেখতে পাচ্ছেন যে তার যে আম গাছগুলা, ডালিম গাছগুলা, সেগুলো থেকে সে ভালো একটা আর্ন করতে পারে। তো সবার জন্য এই সুস্থ শুভকামনা করতেছি। আপনারা যারা ঘরে বসে আছেন, বেকারত্বে ভুগতেছেন, তারা এই ঘরে বসে না থেকে দেখা গেছে যে তার পাশাপাশি এই কাজগুলো আপনারা করতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক।